হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজ অনেক দিন পর তোমাদের সাথে আরও একটি মিনি ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো আশা করি সবাই ভিডিওটা দেখবে। দিনটি ছিল শনিবার। আমরা সবাই মিলে মাহিদের স্কুল থেকে গেছি পিকনিকে। তো মাহিদের স্কুলে এবছর পিকনিকের আয়োজন করা হয়েছিল, তাই আমরা সবাই মিলে পিকনিক করতে গেছি। আর পিকনিক করতে গিয়ে আমার অবস্থা দেখো। আর এটা হচ্ছে মাহিদের ম্যাম। তো ম্যাম আমরা সবাই মিলে অনেক অনেক আনন্দ করেছি, অনেক এনজয় করেছি। তো অনেক কিছু হয়েছিল, খেলাধুলা অনেক কিছু। এই যে দাঁড়িয়ে আছে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার বান্ধবীর বোন, মানে আমারও বোন। কিছু সময় খেলাধুলা করার পর দিয়ে দিয়েছে খেতে সকালবেলা। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে মাহিকে খাইয়ে দিচ্ছি, কারণ মাহি যেহেতু একা একা এখনো খেতে পারে না, তাই মাহিকে খাওয়ানো শেষ করার পর এই যে আমিও বসে পড়লাম খেতে। তো সকালবেলার মেনু ছিল লুচি, আলুর দম আর মিষ্টি। তো আমি এখানে খাবার খেতে খেতে আমার বান্ধবীরাও চলে এসছে। তারপর আমার বান্ধবীর বোন বলল যে তুমি একা একা ভিডিও করছো, ফোনটা আমাকে দাও, আমি একটু ভিডিও করে দিচ্ছি। তো এই যে ও ভিডিও করে দিচ্ছে। এখানকার রান্নাগুলো খুব ভালো ছিল। মাহি তো খুব খুশি পিকনিকে এসে। শুধু মাহি বলেই নয়, সব বাচ্চারাই খুশি হয়েছে পিকনিকে আসার পর। তো পিকনিকে গিয়ে আমাদের কোনো রকম কোনো কিছুতেই হাত দেওয়া লাগেনি, ওখান থেকেই সব ব্যবস্থা করে রেখেছিল। আর আমার বান্ধবীরা এসছে দেরি করে, তাই দেরি করে খেতে বসেছে। এই যে এখানে দেখো খেতে বসে আছে আমার বান্ধবী, বান্ধবীর ছেলে, বান্ধবীর বোন, এই যে একটা বান্ধবী, বান্ধবীর মেয়ে। এদের খাওয়া মোটেই আর শেষ হয় না, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এরা হচ্ছে আন্টি। এই যে এই আন্টির সব সময় আমি পিছনে লেগে থাকি। তো যাক, ভালোই লাগে, মজাও লাগে। আমাদের সবার খাওয়া দাওয়া শেষে স্যার ম্যামরা খেতে বসেছে। তো আমরা এখন একটু নিজেরা নিজেরা খেলা করছি, গল্প করছি। এই যে আমি আবার দোল খাচ্ছি বাচ্চাদের মতন। তো ম্যামকেও ডেকে নিয়ে আসলাম দোল খাওয়ার জন্য। মাহিদের স্কুলের স্যার ম্যামগুলোর ব্যবহার কিন্তু ম্যামদের মতো ব্যবহার নয়, ওদের ব্যবহার হচ্ছে একদম বন্ধুদের মতন। আমরা যেখানে পিকনিক করতে গেছি তার পাশে একটা ছোট্ট দিঘি আছে। তো আমি ভিডিও করতে করতে দেখলাম হঠাৎ করে আমার বান্ধবী দেখছি এখানে এক মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে। আর এই যে হচ্ছে ম্যাম, দেখুন যে এই বাচ্চারা খাচ্ছে না, ম্যাম খুঁজে খুঁজে তাদের নিয়ে খাওয়াচ্ছে। তো এরপর একটা ব্রেক টাইম দিয়েছিল, ব্রেক টাইমে আমাদের খেতে দিয়েছিল কফি আর পকোড়া। তো আমি এখানে বসে বসে পকোড়া খেয়ে নিচ্ছি। তো পকোড়া টকোড়া খাওয়া হয়ে যাওয়ার পর খাবো কফি। আর মাহিকে দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাবে না তো, কারণ ও এখানে নেই, ও আছে খেলায় ব্যস্ত, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। ওকে যত ডাকছি দুটো পকোড়া খেয়ে যা, ও খাবে না। ও বলছে না আমি খাবো না, আমি এখন খেলবো। কফি খাওয়া হয়ে গেলে আমরা এখানে খেলা করব। তো খেলাটা ছিল এমন যে ম্যামরা বাড়ি থেকে কাগজে লিখে এনেছিল যে এক একটা খাবার বা অনেক কিছুর নাম। তো এখানে এক একজন সেই কাগজটা তুলবে এবং তাকে নামটা না বলে অভিনয় করে কিংবা নানান রকমের হিন্টস দিয়ে বোঝাতে হবে জিনিসটা কি।
মিতু কাজে নায়িকা নায়িকা লাগছে, নায়কের অভাব।
এটাও একটা স্ন্যাক্স, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়।
স্যান্ডউইচ।
না, এটা ধান দিয়ে তৈরি। চিড়ে ভাজা কাছাকাছি।
ঠিক আছে, এটা একটা মানে খাবার প্রথম পাতে দেওয়ার নিয়ম। বাজারে এখন প্রচুর দাম যাচ্ছে এটার, 1100 টাকা থেকে 2000 টাকা কিলো।
পোস্ত বলেছে।
আচ্ছা, এটা একটা খাবারের নাম, ঠিক আছে? শীতকালে সবজি।
ফুলকপি, বাঁধাকপি।
আরে ভাই, পুরো কথাটা শোনো।
আচ্ছা, এবার গাজরের একটা
গাজরের হালুয়া।
কুল, গরম চা।
দিচ্ছি একটু হালকা, এরকম কিরকম একটা এবার এবার গানটা বলছি, হ্যাঁ, গানটা গানের তো অ্যাক্টিংটা ল্যাংড়াটা করছে। আর বলে দেখেছেন, টেলরই কাজ হয়ে গেল।
এটাও একটা খাবারের নাম, স্ন্যাক্স জাতীয় খাবার। এই সিনেমা হলে গেলে বা
বাদাম, ফ্রেঞ্চ ফ্রাই।
এটা খেলে মোটা হওয়ার সম্ভাবনা থাকে।
French fry.
খেলাধুলা শেষ করার পর আমি চলে আসলাম কিছু ফটো ভিডিও নিতে। তো এখানে আমার বান্ধবী আমাকে ভিডিও করে দিচ্ছে, ফটো করে দিচ্ছে। আমার বান্ধবী আমাকে কালকে অনেক অনেক ফটো তুলে দিয়েছে। তো এরপর দেখো আমরা বিভিন্ন ভিডিওগুলো নিচ্ছিলাম। এরপর মাহিকে দেখতে পেলাম ও একা একা খেলছে, তো ওর একটু ভিডিও করে নিলাম। ফটো ভিডিও করার পর আমরা চলে এসেছি খেতে। আর এখানে এই দিদিটাকে দেখো, দাদা ভাইটা আমার সাথে কথা বলেছে বলে দিদি ভাইটার কত হিংসা। তো দুপুরবেলার মেনুতে ছিল তোপসে ফ্রাই, ফ্রাইড রাইস, তারপরে স্যালাড, লেবু, তারপরে ছিল ফুলকপির রেজালা, তারপরে চিকেন, চাটনি, পাঁপড়, ছানার মিষ্টি। তো আমার না আবার খাওয়ার মনে থাকে না কী কী দিয়ে খেয়েছি, তাও এইগুলো বললাম, তাও জানি না ঠিকঠাক বলতে পেরেছি কি। আমি খেতে বসে খাবো কি, আমাকে পাশ থেকে এত পরিমাণে হাসানো হচ্ছে, এত পরিমাণে হাসানো হচ্ছে, আমি খেতেও পারছি না, আবার এদিকে হাসতে হাসতে শেষ। খাওয়া দাওয়া শেষ করে কিছু সময় বসে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করো।